নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এবছরে 2024 সালে অশোক ষষ্ঠী কবে পড়েছে, পূর্ণাঙ্গ সময়সূচি, এছাড়াও অশোক ষষ্ঠী পালনের নিয়ম এবং এই ষষ্ঠী পালন করলে ব্রতীরা কি খেতে পারবে এবং কি কি খেতে পারবেন না, এছাড়াও অশোক ষষ্ঠী পূজার সম্পূর্ণ উপকরণ, ব্রতকথা ও ব্রতের ফল সবটাই আমরা জানতে পারবো আজকের এই ভিডিও থেকে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, নয়তোবা আপনি কিছু মিস করে যেতে পারেন। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সকলের সাথে শেয়ার করে দেবেন, যাতে আপনার মতো সবাই একটু উপকৃত হয়। চৈত্র মাসে শুক্লাপক্ষে ষষ্ঠী তিথিতে অশোক ষষ্ঠী ব্রত করা হয়। মায়েরা এই ব্রত পালন করে তার সন্তানের দীর্ঘায়ু কামনা করে। অশোক ফুল, মুগ কড়াই এবং দই সহযোগে এই ব্রত পালন করে থাকেন। 6টি অশোক ফুল, 6টি মুগ কড়াই, দই সব কিছুকে একত্রে মাখিয়ে খাওয়া হয়। তবে এই মিশ্রণটি খাওয়ার একটি বিশেষত্ব হলো, এই মিশ্রণটিকে দাঁত দিয়ে কাটা যায় না। এমনটি করলে সন্তানের অমঙ্গল হয় বলে মনে করা হয়, তাই এই মিশ্রণটিকে গিলে খেতে হয়। আর এই অশোক ষষ্ঠী ব্রত পালন করলে ব্রতী ভাত বা রুটি কিছুই খেতে পারেন না, তবে লুচি, পরোটা ইত্যাদি খাওয়াতে কোনো বাধা নেই। এছাড়াও ফলমূল ইত্যাদি খাওয়া যেতে পারে। অশোক ষষ্ঠীর ব্রত পালন করলে সন্তান দীর্ঘায়ু লাভ করে, সন্তান রোগমুক্ত থাকে এবং সন্তানের শ্রীবৃদ্ধি ঘটে। অশোক ষষ্ঠী ব্রতের পালনের নিয়ম, পূজার উপকরণ এবং পূজাবিধি এবং অশোক ষষ্ঠী ব্রতের ব্রত পালন করলে ব্রতী কী কী খাবেন এবং কী কী খাবেন না। প্রথমেই আপনাদেরকে বলি এই পূজার উপকরণ। এই পূজার উপকরণের মধ্যে প্রথমেই যেটা লাগবে সেটি হলো 6টি অশোক ফুলের কুড়ি, মুগ কলাই ও দই বা কাঁঠালি কলা সংগ্রহ করতে হয়, লাল ফুল, বেলপাতা, মিষ্টি। অশোক ষষ্ঠীর দিন ব্রতীকে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান সেরে ষষ্ঠী মাকে পুজো দিতে হবে। বাড়িতেও পূজা দিতে পারেন বা যদি আপনারা চান তো ষষ্ঠী তলায় গিয়ে মা ষষ্ঠীকে পুজো দিতে পারেন। তারপর 6টি অশোক ফুল, 6টি মুগ কড়াই, দই বা কাঁঠালি কলার সাহায্যে মাখতে হবে এবং এই মিশ্রণটিকে এক ঢোকে গিলে ফেলতে হবে। তবে ভুলেও এই মিশ্রণটি দাঁতে কাটবেন না, এমনটি করলে কিন্তু সন্তানের অমঙ্গল হয়।
এরপর ব্রতী ভাত বা রুটি কিছুই খেতে পারবেন না, তবে লুচি, পরোটা, সাবু ভিজানো এগুলি খেতে পারবে। অশোক ষষ্ঠীর দিন ধানের তৈরি জিনিস যেরকম মুড়ি, খই, চিড়ে ইত্যাদি জিনিসও খাওয়া যাবে না। এই ব্রত পালন করলে সমস্ত রকমের ডাল খাওয়া যাবে, একমাত্র মুসুর ডাল বাদে। সমস্ত প্রকারের শাকসবজি খাওয়া যাবে, কিন্তু পুঁই শাক, পেঁয়াজ, রসুন এবং মাশরুম বাদ দিয়ে খেতে হবে। এছাড়াও আপনারা পনির, সয়াবিন খেতে পারেন। সমস্ত রকমের ফল, দই, মিষ্টি, তরমুজ, পাকা পেঁপে, বিভিন্ন রকমের শরবত খাওয়া যাবে। অশোক ষষ্ঠীর দিন মা ষষ্ঠীকে পূজা দেওয়ার পর অশোক ফুল খেয়ে তবেই আপনারা ব্রত ভাঙতে পারবেন। ততক্ষণ কিন্তু আপনাদেরকে খালি পেটেই থাকতে হবে। এবং এই অশোক ষষ্ঠীর দিন ব্রতী যে কোনো একবেলা ভোজন গ্রহণ করতে পারবে, তারপর যে কোনো একটি বেলা ফল মিষ্টি খেয়ে কাটাতে হবে। এইবার শুনে নেওয়া যাক 2024 সালে 1431 বঙ্গাব্দে অশোক ষষ্ঠী ব্রত কবে পড়েছে। 2024 সালে অশোক ষষ্ঠীর এই পূর্ণব্রতটি চৈত্র মাসের শুক্লপক্ষে ষষ্ঠীর দিন না, বৈশাখ মাসে শুক্লপক্ষে ষষ্ঠীতে পালন করা হবে। 2024 সালে 1431 বঙ্গাব্দে অশোক ষষ্ঠী ব্রত পড়েছে 14ই এপ্রিল 2024, বাংলার পয়লা বৈশাখ 1431 বঙ্গাব্দ রবিবার। অশোক ষষ্ঠীর ষষ্ঠী তিথি শুরু হচ্ছে 13ই এপ্রিল 2024, 30শে চৈত্র 1431 শনিবার বিকেল 4টে 12 মিনিটের পর থেকে শুরু হচ্ছে, আর তিথি সমাপ্ত হচ্ছে 14ই এপ্রিল 2024 পয়লা বৈশাখ 1431 রবিবার দুপুর 3টে বেজে 48 মিনিটে। এবার শোনাই আপনাদেরকে অশোক ষষ্ঠীর ব্রতকথা। সে যুগে তপোবনে এক মুনি থাকতেন। বনটির চারিদিকে অনেক অশোক গাছ জন্মেছিল। মুনি একদিন সকালে পুজোর ফুল তুলতে তুলতে দেখলেন একটা অশোক গাছের গোড়ায় খুব সুন্দর একটি সদ্যজাত মেয়ে কাঁদছে। মুনি তখনই মেয়েটিকে তুলে নিয়ে তার আশ্রমে ফিরে গেলেন। পরে ধ্যান করে তিনি জানতে পারলেন যে সাপের ফলে হরিণ স্বরূপিণী এক স্ত্রীলোক এই মেয়েটিকে প্রসব করেছে। মুনি মেয়েটিকে খুব যত্নে লালন পালন করতে লাগলেন। হরিণীও রোজ একবার করে এসে মেয়েটিকে দুধ খাইয়ে যেতে লাগলো। অশোক গাছের গোড়ায় তাকে পাওয়া গিয়েছিল বলে মুনি মেয়েটির নাম রাখলেন অশোকা। এইভাবে মেয়েটি ক্রমে বেশ বড় হয়ে উঠল। তখন তার বিয়ে দেওয়ার দরকার। মুনি তখন মনে মনে স্থির করল যে পরের দিন সকালে প্রথমে তিনি যার মুখ দেখবেন তারই সঙ্গে অশোকার বিয়ে দেবেন।
দৈবের লীলা কে বুঝবে। পরের দিন সকালে উঠে মুনি দেখতে পেলেন যে এক রাজপুত্র তার অনেক লোকজন নিয়ে আশ্রমের দরজায় অপেক্ষা করছে। মুনি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এখানে কেন এসেছ? তখন রাজপুত্র বললেন, আমি এখানে মৃগয়ায় এসেছিলাম, অনেক রাত্রির হয়ে যাওয়ায় আর ফিরে যেতে পারিনি। কাল রাত্রিরে খুব ঝড় জল হওয়ায় আমি আর ফিরতে পারিনি, আপনার কুটিরেই আশ্রয় নিয়েছিলাম। মুনি দেখলেন ভালো সুযোগ। তখন তিনি তার ইচ্ছের কথা রাজপুত্রকে জানালেন। মুনির কথা শুনে রাজপুত্র মেয়েটিকে বিয়ে করতে রাজি হলেন, আর মুনি রাজপুত্রের হাত ধরে অশোকাকে তার হাতে সঁপে দিলেন। মুনি পরে বললেন, কুমার, আমি তোমার পরিচয় জানি না, আর তুমিও এর পরিচয় জানো না, তবুও তুমি আমার কথায় একে বিয়ে করলে। তুমি এবং তোমার পরিবার এই বিয়েতে খুশিই হবে। অশোকা খুব গুণী মেয়ে। তারপর মুনি আবার অশোকাকে বললেন, মা অশোকা, এই অশোক ফুলের বীজগুলো দিচ্ছি, নিয়ে যা, আর এখান থেকে যাওয়ার পথে বীজগুলো রাস্তায় ছড়িয়ে দিস, তাহলে রাজবাড়ি পর্যন্ত অশোক গাছের সারি হয়ে যাবে। আর দরকার হলে তুই একলাই এই অশোক গাছের সারি ধরে আমার কাছে পথ চিনে আসতে পারবি। আর অশোক ফুলগুলো তোর কাছে যত্ন করে রেখে দিস। চৈত্র মাসের অশোক ষষ্ঠীর দিন এইগুলো খাস, তাহলে জীবনে কখনো শোক তাপ পাবি না। মুনিকে প্রণাম করে রাজপুত্র অশোকাকে সঙ্গে নিয়ে রাজবাড়িতে ফিরে গেল। রাজা রানী সব শুনে খুশি মনেই ছেলে বৌমাকে বরণ করে ঘরে তুললেন। এরপর বেশ কিছুদিন কেটে গেল। অশোকার 7 ছেলে ও 1 মেয়ে হয়েছে। রাজা রানী সময় মতো সকলেরই বিয়ে দিয়ে স্বর্গে গেছেন। একবার চৈত্র মাসের শুক্লা ষষ্ঠীতে রাজার বাৎসরিক শ্রাদ্ধের তিথি পড়ল। অশোকা বউদের ডেকে বলল, আজ অশোক ষষ্ঠী, আমি আজ ভাত খাবো না। বউয়েরা তখন মুগ কড়াই সেদ্ধ করে দিল। সারাদিন কাজকর্ম করার পর ক্লান্ত হয়ে রাত্রিরে সকলেই ঘুমিয়ে পড়ল। পরের দিন অশোকা দেখল যে ছেলের বউয়েরা কেউই ঘুম থেকে ওঠেনি। শেষে ঘরের দরজা ভেঙে ফেলে অশোকা দেখল যে সকলেই বিছানায় মরে পড়ে আছে। এই অবস্থায় পড়ে অশোকার হঠাৎ মুনির কথা মনে পড়ে গেল। অমনি সে অশোক গাছের শাড়ি ধরে মুনির কাছে গিয়ে হাজির হলো। মুনি অশোকার সব কথা শুনে ধ্যান করে সব কথা জানতে পারলেন আর অশোকাকে বললেন, যখন সেদ্ধ করেছিল তখন অসাবধানে একটা ধান তার মধ্যে পড়ে গিয়েছিল।
আর সেই মুখ কড়াই খাওয়ার জন্য সেই পাপে এই দুর্দশা হয়েছে তাদের। যাক, তুই এই কমণ্ডলের জল নিয়ে গিয়ে তাদের গায়ে ছিটিয়ে দে, তাহলেই সকলে বেঁচে উঠবে। অশোক ষষ্ঠীর দিন খুব সাবধানে 6টি অশোক কুড়ি ও 6টি মুখ কড়াই দই দিয়ে খেয়ে তবে অন্য জিনিস খাস। মুনির কাছ থেকে কমণ্ডলের জল নিয়ে এসে অশোকা সবার গায়ে ছিটিয়ে দিতে তারা সকলেই বেঁচে উঠল। তারপর মায়ের মহত্ব কমে কমে দেশের সর্বত্র ছড়িয়ে পড়ল। অশোক ষষ্ঠীর ব্রতের ফল। অশোক ষষ্ঠী পালন করলে ছেলে মেয়েরা দীর্ঘজীবী হয়ে থাকে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।